Oh God, please tell me I'm not the only one who's in this situation. Just when I think of you, my fingers started shaking. I've known you for 2 days, I'm sorry I forgot your name, and it's not your fault, but just believe my heart is breaking into two, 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 two. I want you.
Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো সোমবার। ঘড়ির কাঁটাতে কটা বাজে বন্ধুরা? এখন বাজে হচ্ছে 7:26। আর আমি তোজোকে স্কুলে দিয়ে চলে আসলাম। আর তোমাদের দাদা কোথায়? তোমাদের দাদাও কাজে চলে গেছে। আজকে সোমবার, আজকে ছুটি তোমাদের দাদা ছিল, কিন্তু আজকে যেহেতু নতুন স্টক উঠবে এর জন্য আজকে কাজে যেতে হচ্ছে। 9টার থেকে ডিউটি, একবারে আমাদের নামিয়ে দিয়ে চলে গেছে কাজে, একবারে বেরিয়ে গেছে। আর সেই রাত্রির আসবে, বুঝেছো তো? তা এই দেখো এখন আমি আসলাম, এসে এবার সকালবেলা বাসন টাসন মেজে উঠোন বাড়ি ঝাটফাট দিয়ে চলে গেছি। এখন আমার হচ্ছে কাজ হচ্ছে কতগুলো কাঁচা ধোয়া করবো, আর জিমিকে খেতে দেবো, আর হচ্ছে রান্না বান্না আমাদের আজকে এখনো হয়নি, বেলায় করবে মা। আর ভেবেছিল বা তোজো ভেবেছিল যে চিকেন মাটন খাবে, কিন্তু যেহেতু ওর বাবা আজকে বাড়িতে নেই, ছুটি নেই, এই জন্য ওর বাবা বলেছে কাল আগামীকাল ছুটি আছে, ওর বাবা আগামীকাল মাংস আনতে, মাটন আনবে বলেছে। আবার একটু মাংস টাংস না খেলে ওর ভালো লাগে না, মাংস লাগে ওর। ও কালকে ঠাকুমার বাড়ি গেছিলো, ঠাকুমার বাড়িতে সেরকম মানে নিরামিষ খায় এই যে বৈশাখ মাসটা, বলে দূর ভালো লাগে না, কি করতে আসলাম এরকম শুরু করেছে। আমি না এরকম বলবে না, মানে যে যেরকম যখন যেরকম তখন সেরকমভাবে চলতে লাগে, ওকে সেটা বলে বোঝাতে পারি না। ও একটু চিকেন মাটন খেতে খুব ভালোবাসে। তা চলো বন্ধুরা, আমি এবার কাজে নেমে যাই, কাজ বাজগুলো শুরু করে দিই। চলো, বুঝতে পারছো, সব মেলে দিই। বাবারে, তো বন্ধুরা, আমি না চান টান করে জামা কাপড় মেলতে চলে আসলাম ছাদে। আর অনেক কটাই জামা কাপড় মেলতে এসেছি, আর অনেকগুলো জামা কাপড় কেচেছি জানো তো। আর ছাদে যা রোদ্দুর বন্ধুরা, এখন ঘড়ির কাঁটাতে 9টা বেজে গেছে, 9টা 20 বা 9:30-র ঘরে। আমি না আর সহ্য করতে পারছি না এই গরম, আমার আর গরম ভালো লাগছে না। আকাশটার দিকে তাকিয়ে দেখো, রোদ্দুরটা পুরো আমার মাথার উপরে। তা জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, স্কুল দিয়ে আস্তে আস্তে শুকিয়ে যাবে, এই কারণেই মেলে দিলাম। তা চলো দেখতে থাকো, জামা কাপড়গুলো মেলে দিচ্ছি।
You melt the ice behind my stone cold eyes. I turn to ashes, but only just sometimes. Inhale your smoke, but you still act surprised. It's not my fault when we end up capsized. You call me crazy now, but you don't understand. I'm calling out to you. Can you hear a thing? 'Cause you lit the match that ignites the flame. I'm the TNT, but you're the spark to blame. And it's fire
বন্ধুরা, কতগুলো কেচে মেলে দিলাম। সিঁড়িতে মেলতে পারতাম, কিন্তু সিঁড়িতে না জল ঝরে পুরো নিচে চলে যায়, এই ছাদে শুকিয়ে যাবে। আমি স্কুল থেকে আস্তে আস্তে শুকিয়ে যাবে তোজোকে নিয়ে আস্তে আস্তে। 9:30 প্রায় বাজে, চলো খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে তারপর বেরাই। চলো, অনেকগুলো কেচেছি। তোমাদের দাদার গামছাটা খুব নোংরা হয়েছিল, কেচে দিলাম, শান্তি। জিনিসপত্র কাচা হয়ে গেলে বেশ ভালোই লাগে। আরও আছে ঘরে, ওগুলো এখন না, আর দুদিন পরে নেবো ওই জামা কাপড়গুলো, তারপর কাচবো। এই নাইটিটা কালকে শ্বশুরবাড়িতে পরেছিলাম, এই যে হাতাটা এখানে ছিল, সে আমি তো হাতা কাটা পরি বেশিরভাগই, হাতাটা এখানে ছিল, হাতাটাই দেখো সেলাইটা খুলে গেছে, এটাকে সেলাই করতে হবে। এই নাইটিটা শাশুড়ি দিয়েছিল আমার জন্মদিনে। খুব মোটা, খুব গরম লাগে নাইটিটা পরলে। বাবারে বাবা, কি রোদ্দুর, তাকানো যাচ্ছে না। উফ বাবা, মা মনে হয় টিফিন বানাচ্ছে, এই যে মা পরোটা বানিয়ে নিচ্ছে। আর এটা কি, এটা এই যে ছোলার ডাল করেছিলাম, সেই ছোলার ডাল রয়ে গেছে, খাবো। পুরো রোদ্দুর দেখো, বেরিয়ে পড়লাম এখন। রোদ্দুর দেখেছো, ইচ্ছা করছে না যেতে, কিন্তু তবুও যেতে হবে, কিছু করার নেই। ঠিক আছে, তো চলো বেরিয়ে পড়ি। এখন আসলাম বাড়িতে, অস্বাভাবিক গরম, অস্বাভাবিক, বাইরে লু চলছে। আর আমার ছেলেকে বোতল ভর্তি করে করে জল দিয়ে ও জল খায় না বন্ধুরা, কি বলবো, এই গরমে তো জল খাওয়া উচিত, ও জল খায় না।
ঘড়ির কাঁটা একটার ঘরে দেখো সমস্ত শুকিয়ে গেছে। আমার মনে হয় 11টা 11:30টার মধ্যেই শুকিয়ে গেছিলো। মা ছাদে যায়নি, এই আমি এসে এখন সব তুললাম, সমস্ত শুকিয়ে গেছে, একটা পা দেওয়া যাচ্ছে না, এতটাই গরম ছাদ। তাই এগুলো সব নিয়ে চলে আসলাম। এবার তোজো খেয়ে উঠলে জিমিকে খেতে দেবো, তারপর আমরা খেয়ে নেবো। খেয়ে দিয়ে আমি একটু শোবো, শরীরে আর দিচ্ছে না জানো তো বন্ধুরা। এই স্কুলটা 2 সপ্তাহ পর আর পরীক্ষা তোজোর, স্কুলটা বন্ধ করা যাবে না এখন, স্কুল পাঠাতেই হবে। কারণ হচ্ছে এখন হচ্ছে এক সে অবজেক্টিভ দেয়নি, তারপরে একটা সিলেবাস বাকি আছে, মেন্টাল ম্যাথ করাচ্ছে। আবার খাওয়া হয়ে গেছে। আর আমি আজকে খাবো হচ্ছে পেঁয়াজি আর এই যে টক ডাল আর হলো এই যে কাঁচা পেঁয়াজ দিয়ে ভাত খাবো আজকে আমি, আর কিচ্ছু খাবো না, ভালো লাগছে না খেতে কিচ্ছু না। আবার আসছে। কিছু একটা গন্ধ পেয়েছে। এই জিমি শো গিয়ে যা। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 5টা বাজে। সমস্ত কাজ মোটামুটি সব করে ফেলেছি, বাসন কাসন ধোয়া, জিমির খাবার করা। জিমি দুপুরবেলা একটুও ভাত খায়নি জানো তো, তোজোর জন্য দুধ রুটি করেছি আজকে বিকালে খাবে। আর তোজোর স্যার পড়াতে চলে এসেছে সেই 4টেতে, এখন 5টা বাজে, 1 ঘন্টা প্রায় হয়ে গেল। আর এখন এই একটুখানি বাইরে হাঁটাচলা করছি। এত গরম, এত গরম ঘরে, বাবারে বাবা, ঘরে এত গরম, অস্বাভাবিক গরম। তার মধ্যে এই রাস্তা এদিকে খুঁড়ছে ওইদিকে খুঁড়ছে, পুরো ধুলোবালিগুলো পুরো আমাদের ঘরে ঢুকছে। কি বলবো আর, বাড়ি ঘরে আর থাকতে ইচ্ছা করছে না, এতটাই গরম। মনে হচ্ছে কি মানে এই গরমে সহ্য করতে পারছি না। তোমাদের দাদাকে ফোন করেছিলাম, তোমাদের দাদাকে বললাম যে এত গরম, কি গরম লাগছে, অস্বাভাবিক গরম লাগছে। জিমি দেখো মানে জিমিকে খাইয়ে দিলাম। ঘড়ি কাটা 6টার ঘরে, তা একটু ছাদে হাওয়া দিচ্ছে বলে নিয়ে আসলাম ওকে ছাদে। ঘরে তো প্রচণ্ড গরম তাই না, তাই কানের টানের সব খুলে ফেলেছি, এত গরম লাগছে।
বন্ধুরা, জিমির খাবারটা আমি করে ফেলেছি। জিমি দুপুরবেলা ভাত খাচ্ছিল না, সন্ধ্যাবেলা টিফিনটা খেয়েছে,
দেখ তো প্রতিদিন আমার দুবেলা পরিষ্কার করতে।
সন্ধ্যাবেলা টিফিনটা খেয়েছে। তা জিমিকে ভাত করলাম, অল্প করে করলাম, সবজি বেশি দিয়ে, ঠিক আছে, অল্প ভাত দিয়েছি, ভাত টাত খাচ্ছে না গরমের জন্য। আমাদের এখানে কিশোর সংঘ মাঠের ওইখানে পুজো হচ্ছে, বাসন্তী পুজো, এখনও অবধি যেতে পারিনি বন্ধুরা। হ্যাঁ, ভালো লাগে না একা একা যেতে, জানো তো। বন্ধুরা দেখো, আমাদের বাড়ির গেটের সামনে দিয়ে দেখাচ্ছে, দেখো লাইটিং, আর ওই যে মাঠে হচ্ছে লাইটিং, দেখতে পাচ্ছ? এখনও অবধি মাঠের পুজোতে আমি ঠাকুরের দর্শন করিনি, যাব, তোমাদের দাদার ছুটি থাকলেই যাব। গরম সহ্য করতে না পেরে স্নান করে আসলাম, পুরো স্নান, এত গরম লাগছে বাবারে বাবা। এই দেখো না, যেই ড্রেসটা পরাছিলাম ওটাকে ধুয়ে কেচে টেচে দিলাম, স্নান টান করে আসলাম। মাথায় অল্প জল দিয়েছি, বেশি জল দিইনি, মাথায় জল দিলেই ঠান্ডাটা লেগে যায়। এত ভাল লাগছে এখন কি বলবো, ঘেমে স্নান হয়ে গেছে। কোন সকালে স্নান, সেই 8:30 8:45টায় স্নান করে উঠেছি 9টার সময়। তা তোজো এখনও পড়ছে, আর জিমিকে একটুখানি বাইরে রেখেছিলাম, এখন একটু ঢুকিয়ে দিলাম। জিমি ঘুমাচ্ছিল নিচে, কিন্তু দেখছি নিচে না রাখলে বারে বারে টয়লেট ফয়লেট করে দিচ্ছে। তা ওখানে থাকলে কি আমার টয়লেটটা পেলে বারবার ওখানে করলে কোনো নিচে তো পড়ছে না, ট্রের মধ্যে পড়ছে, ফেলে। মা করছে হচ্ছে রুটি করছে, মা রুটি করে নিচ্ছে, মা এই যে রুটি করে নিচ্ছে, এই যে মা রুটি করে নিচ্ছে।
বইয়ের গন্ধ।
চান করবা নাকি তুমি আবার? কইরো না, করলে কাশি হবে। আমি তো চান করলাম, কিন্তু মার আবার চান করলে আবার ঠান্ডার ধাঁচ আছে, মার ঠান্ডা লেগে যেতে পারে, আমারও তো ঠান্ডার ধাঁচ। ঠিক আছে, মিষ্টি দিয়ে আমরা খেয়ে নেবো রুটি, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর তোজো খাবে হচ্ছে ম্যাগি, এই রাত্রিবেলা গরমের মধ্যে ম্যাগি খাবে, মা বারণ করছে তবুও শুনছে না, কিছু বলবো না আমি। সায়েন্সটা পড়তে হবে কিন্তু তাড়াতাড়ি। আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা বন্ধুরা, আমার যেই সব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে তোমরা পাশে আছো, ভালো আছো, ভালো মতন বাসছো আমাকে, আমি খুব খুশি হয়েছি। তোমরা আমার পাশে আছো, কমেন্ট করছো, ভালো ভিডিওটা ভালো লাগছে বলেই কমেন্ট করছো। আর যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলছি, ভিডিও দেখছো ঠিকই কিন্তু লাইক মানে ভিউজ হচ্ছে ঠিকই কিন্তু সাবস্ক্রাইব বাড়ছে না, লাইকও বাড়ছে না। তা তোমরা যারা যেসব নতুন বন্ধুরা আছো প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, ওকে? তা চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।